শাহবাগ, সেই শাহবাগ তো নিপা মানে হয়েছে, মানে নিধন হয়েছে, সেই শাহবাগের বিনাশ হয়েছে। কিন্তু চব্বিশেও একটা শাহবাগের জন্ম নিয়েছে, সেটা হলো মাহফুজ আলমের শাহবাগ। সেই মাহফুজ আলম বলেছে মাহফুজ আলম বলেছে যে এই গণ অভ্যুত্থানের পরে যেন ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প প্রতিষ্ঠা না পায়, সেই জন্য ওদের লড়াই করতে হবে। দেখেন, তার ইসলামপন্থীদের রাষ্ট্রকল্পের বিরুদ্ধে লড়াই করার নিয়ত এবং খায়েশ, হ্যাঁ, তো এটা শাহবাগের নতুন ভার্সন, শাহবাগের নতুন ভার্সন আমরা দেখলাম তাদের এই বক্তব্য থেকে। শাহবাগের নতুন version Islam with music Farhad Mazhar. আমি তাকে বলি ইসলাম উইথ মিউজিক, মানে সে সে এমন একটা ইসলামের চর্চা করে যেটার সাথে মিউজিক আছে, মিউজিক্যাল ইসলাম। তো এগুলো আমাদেরকে ভুল ভাল ব্যাখ্যা শেখানোর চেষ্টা করছে এবং বলে যে বাংলাদেশের ইসলাম নাকি আলাদা ইসলাম, মানে সে একটা নতুন একটা সুফিজম ডেভেলপ করছে। এসব শয়তানি আমাদের ধর্মের যে মারাত্মকভাবে আঘাত করতেছে, ঠিক আছে। আমরা এগুলো দেখতেছি, পর্যবেক্ষণ করতেছি, আপনারা তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায় আমরা আলোচনা আলাপ আলোচনা চলছে। অন্তত এইটাই, ওরা যেরকম নিয়ত করছে যে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প প্রতিষ্ঠা করতে দেবে না, আমাদেরও নিয়ত যে ওদেরকে আমরা এখানে স্টে করতে দেব না, এটা হলো স্পষ্ট কথা।